বর্তমান সময়ে আতঙ্ক আর ঠাট্টার নাম রাসেল ভাইপার। আতঙ্কের কারণ সাপটি খুব বিষধর, দেখতেও ভয়ঙ্কর। শুধু গত শুক্রবার এই সাপের কামড়ে তিন জেলায় তিনজনের মৃত্যুর খবর ছেপেছে সংবাদ মাধ্যমগুলো। মানিকগঞ্জে মৃত্যু হয়েছে এক কৃষকের, যশোরের শার্শায় ছাত্র ও ঢাকার ধামরাইয়ে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। বিশেষ করে চরাঞ্চলের লোকজন খুব আতঙ্কে রয়েছেন। মানিকগঞ্জের হরিরামপুরের তিনটি চরে পাঁচ থেকে ছয় জন এবং ফরিদপুরের চরাঞ্চলের ইউনিয়নেও আট থেকে দশ জন এ সাপের কামড়ে মারা গেছেন। একটি দুটি করে অল্প কয়েকদিনের মধ্যে আঠাশটি জেলায় রাসেল ভাইপারের বিস্তারের খবর পাওয়া গেছে। এবার আসি আতঙ্কের পর ঠাট্টার প্রসঙ্গে। আর ঠাট্টার মুখোমুখি হচ্ছেন রাসেল নামের মানুষরা। ঠাট্টার শিকার হচ্ছেন স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা। তারা একে অন্যকে রাসেল ভাইপারের সঙ্গে তুলনা করছেন। রাসেল ভাইপারের বংশবিস্তার খুব দ্রুত হয়, কিন্তু কেন? কারণ একটি নয়, একাধিক। প্রথমত, এরা সারা বছরই বাচ্চা দেয়। দ্বিতীয়ত, একবারে অন্তত আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে। তৃতীয়ত, অন্য সাপ যেমন ডিম পেড়ে তাতে তা দিয়ে বাচ্চা ফুটায়, রাসেল ভাইপার সেরকম ডিম পারে না, তারা সরাসরি বাচ্চা দেয়। ডিম থেকে বাচ্চা দিলে তাতে কিছু ডিম নষ্ট হতে পারে বা ডিম ফোটার সময় বিভিন্ন কারণে কিছু বাচ্চা মারাও যেতে পারে। সে কারণে ডিম দেওয়া সাপের বংশবিস্তার একটু কম হয়, আর ডিম না দিয়ে বাচ্চা দেওয়াতে বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে, আর সে কারণে রাসেল ভাইপারের বাচ্চা বেশি হয়। রাসেল ভাইপারের বাচ্চা দেওয়ার নির্দিষ্ট কোনো মৌসুম নেই, সারা বছরই বাচ্চা দেয়। তবে মে থেকে পরের তিন মাস এই সাপ বেশি বাচ্চা দিয়ে থাকে। একটি সাপ অন্তত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে একটি স্ত্রী সাপ আশিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। স্থলভাগের সাপ হলেও জলে দ্রুত গতিতে চলতে পারে রাসেল ভাইপার। ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় পৌঁছে গেছে বিষধর এই সাপটি। রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, হাতিয়া, ভোলা সহ দেশের আঠাশটি জেলায় পাওয়া গেছে রাসেল ভাইপার। নিশাচর হলেও শুধু রাতে নয়, দিনেও কামড়ায় রাসেল ভাইপার। তবে তারা আঘাত না পেলে বা বিরক্ত না হলে কামড়ায় না। এরা অন্য সাপের মতো মানুষদের এড়িয়ে চলে, কিন্তু বিরক্ত করলে খুব ক্ষিপ্র হয়ে ওঠে এবং খুব দ্রুত গতিতে আক্রমণ করে। অন্য সাপ মানুষকে কামড় দেওয়ার পর সেই স্থান ত্যাগ করে, কিন্তু এই সাপ কখনো কখনো এতটা ক্ষিপ্র এবং এতটা ভয়ঙ্কর হয়ে ওঠে যে কামড় দিয়ে সেখানে ঝুলে থাকে বা সেখানে দীর্ঘ সময় পর্যন্ত ধরে রাখে। এবার আসি এই সাপে কামড়ালে কি করবেন। এই সাপে কামড়ালে ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক না করে খুব দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নিয়ে যেতে হবে। দেশের প্রায় সরকারি সকল হাসপাতালেই Antivenom এর পর্যাপ্ত মজুত রয়েছে। কাউকে সাপে কাটলে নব্বই মিনিটের মধ্যে হাসপাতালে নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এই সাপে কামড় দিলে কখনোই সময় ক্ষেপণ করা বা সময় নষ্ট করা যাবে না, খুব দ্রুতই হাসপাতালে নিয়ে যেতে হবে। কেননা এই সাপের বিষ খুব দ্রুতই মানুষকে আক্রান্ত করে ফেলে এবং মৃত্যুর দিকে নিয়ে যায়। সে কারণে যত দ্রুত সম্ভব Antivenom দিয়ে সেই বিষ নষ্ট করে ফেলতে হবে। সাম্প্রতিক সময়ে যারা রাসেল ভাইপারের কামড়ের শিকার হয়েছেন তাদের বেশিরভাগই খেতে কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন। তাই বিশেষজ্ঞরা কৃষকদের গামবুট ও হাতে লম্বা গ্লাভস পরার পরামর্শ দিচ্ছেন। তারা জানান, বিষাক্ত হলেও এই সাপ আক্রমণাত্মক নয়, নিজে আক্রান্ত হওয়ার ঝুঁকি মনে করেই কেবল সে ছোবল দেয় আর তার আগে জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও যদি তাকে বিরক্ত করা হয় তবেই সে আক্রমণ করে। তাই বিরক্ত না করে সচেতন থাকলে সুযোগ আছে রক্ষা পাওয়ার।